রহমতে আলম নবী আমার নূরে মুজাসসাম, রহমতে আলম নবী আমার নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলেন না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ছিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলেন না যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলেন না জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী আমার নূরে মুজাসসাম, রহমতে আলম নবী আমার নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, বলেন না যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাগ হইলেন যত সাহাবাকে রাম, বলেন না হতবাগ হইলেন যত সাহাবাকে রাম। রহমতে আলম নবী আমার নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলেন না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আমরা মানুষ হত বাগা নবী চিনলাম না, পশু পাখি নবী চিনে করিল কান্না, বলেন না পশু পাখি নবী চিনে করিল কান্না। যে চিনেছে সে পেয়েছে, যে চিনেছে সে পেয়েছে। পাহাড় পর্বত গাছপালা করিল সালাম, বলেন না পাহাড় পর্বত গাছপালা করিল সালাম। রহমতে আলম নবী আমার নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলেন না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
আমরা অদম নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কতই কল্পনা, বলেন না দেখব ছবি নূরের ছবি কতই কল্পনা। আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে। আমরা পাগলা কিয়াম করে জানাবো সালাম, বলেন না আমরা পাগলা কিয়াম করে জানাবো সালাম। রহমতে আলম নবী আমার নূরে মুজাসসাম, রহমতে আলম নবী আমার নূরে।